আসসালামু আলাইকুম ভাইয়ারা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা ঘটনা শেয়ার করতে যাচ্ছি যেটা শুনলে আপনাদের গা ছমছম করবে। এই ঘটনাটা আমার কাছে পাঠিয়েছে আমার এক সাবস্ক্রাইবার ভাই। তার নাম রাফি, থাকে ঢাকার ধানমন্ডিতে। ভাই বলেছে সবার সাথে শেয়ার করতে, যাতে অন্যরা সতর্ক থাকে। তো শুনেন, এই ঘটনাটা ঘটেছিল গত বছরের অক্টোবর মাসে, রাত প্রায় দেড়টার দিকে। রাফি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের ছাত্র, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পার্ট টাইম পড়াতো। বাসা থেকে ইউনিভার্সিটি বেশ দূর, তাই রাতে দেরি করেই ফিরত। সেদিন তেইশ অক্টোবর দুই হাজার তেইশ সাল, মঙ্গলবার রাত, রাফি মিরপুর থেকে ধানমন্ডির দিকে আসছিল। রিকশা ছিল, কিন্তু ট্রাফিক জ্যামের কারণে অনেক দেরি হয়ে গেছে। রাত তখন একটা তিরিশ মিনিট। ধানমন্ডি পাঁচ নম্বর রোডে নামার পর রাফি হাঁটতে শুরু করল। রাস্তাটা বেশ ফাঁকা, শুধু দূরে দূরে কিছু স্ট্রিট লাইট জ্বলছে। হঠাৎ সে একটা আওয়াজ শুনতে পেল, টিক টাক টিক টাক। রাফি প্রথমে ভাবল কোনো দেয়াল ঘড়ির আওয়াজ, কিন্তু আওয়াজটা খুবই জোরে আর অদ্ভুতভাবে কাছে থেকে আসছে মনে হচ্ছিল। সে তাকিয়ে দেখল রাস্তার পাশে একটা পুরনো দেয়াল ঘড়ি ঝুলানো, কিন্তু ঘড়িটা দেখতে বেশ অদ্ভুত। কালো রঙের ফ্রেম আর কাঁটাগুলো ঠিক বারোটার দিকে আটকে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, রাফি মনে মনে পড়ল। কিছু একটা ঠিক লাগছিল না। ঠিক তখনই ঘড়িটার কাঁটা নড়ল। রাত ঠিক বারোটায় থেমে গেল। হঠাৎ রাফির মনে হল কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকাতেই দেখল এক ভয়ানক চেহারার লোক। চোখ দুটো লাল, মুখটা ফ্যাকাশে। লোকটা হাসছে, কিন্তু সেই হাসি দেখে রাফির পুরো শরীর কাঁপতে শুরু করল। তুমি আমার ঘড়ি দেখছ কেন? লোকটা বলল। তার গলার স্বর শুনে মনে হচ্ছিল যেন কবর থেকে আসছে। রাফি কথা বলতে পারছিল না, শুধু আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে লাগল। লোকটা রাগ করে বলল, আমি জিন নই, আমি মানুষ, কিন্তু এই ঘড়ি আমার। যে এই ঘড়ি দেখবে তাকে আমি ছাড়ব না। রাফি দৌড়াতে শুরু করল। দৌড়াতে দৌড়াতে পেছনে তাকালো, দেখল লোকটা তার পেছু নিয়েছে, কিন্তু লোকটা দৌড়াচ্ছে না, ভেসে আসছে। রাফি যতই দ্রুত দৌড়াচ্ছিল, লোকটা তার কাছেই থাকছে। হঠাৎ রাফি আয়াতুল কুরসি পড়তে শুরু করল, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আয়াতুল কুরসি পড়ার সাথে সাথে লোকটা একটু পিছিয়ে গেল। রাফি সুযোগ পেয়ে বাসায় পৌঁছে গেল। বাসায় পৌঁছে রাফি সারা রাত জাগল, ভোর হওয়া পর্যন্ত কুরআন তিলাওয়াত করল। কিন্তু সেদিন থেকে রাফির জীবনে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। রাতে ঘুমাতে গেলেই সেই টিকট্যাক আওয়াজ শুনতে পেত। স্বপ্নে দেখত সেই লোকটা তার পিছু নিচ্ছে। দিনের বেলা হঠাৎ হঠাৎ মনে হতো কেউ তাকে দেখছে।
রাফির মা বুঝতে পারলেন ছেলের সমস্যা হয়েছে। তিনি স্থানীয় মসজিদের ইমাম সাহেব কাছে নিয়ে গেলেন। ইমাম সাহেব বললেন, ছেলেটার উপর কোনো খারাপ প্রভাব পড়েছে, নিয়মিত নামাজ পড়ুন, কুরআন তিলাওয়াত করুন আর সূরা বাকারা পড়ুন। রাফি সব করল, কিন্তু সমস্যা কমল না, উল্টো দিন দিন বাড়তে লাগল। রাফির সবচেয়ে ভালো বন্ধু তানভীর, ওরা একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়ে। তানভীর রাফির অবস্থা দেখে বুঝল কিছু একটা সমস্যা। এক সপ্তাহ পর উনতিরিশ অক্টোবর রাতে তানভীর রাফিকে বলল, ভাই, তুমি ঠিক কি দেখেছিলে সেখানে? আমি একবার গিয়ে দেখি। রাফি বারণ করল, না ভাই, তুমি যেও না, আমার মতো অবস্থা হয়ে যাবে। কিন্তু তানভীর জেদ ধরল। সে ভাবল হয়তো রাফি মানসিক চাপের কারণে কিছু দেখেছে, বাস্তবে কিছুই নেই। সেই রাতেই তানভীর ধানমন্ডি পাঁচ নম্বর রোডে গেল। রাত তখন একটা পঁয়তাল্লিশ মিনিট। সেই জায়গায় পৌঁছেই তানভীর দেখল ঘড়িটা, কিন্তু ঘড়িটা দেখতে একদম স্বাভাবিক লাগছিল, কোনো অদ্ভুত কিছু নেই। তানভীর ভাবল রাফি নিশ্চয়ই ভুল দেখেছে। কিন্তু হঠাৎ ঘড়ির আওয়াজ শুরু হল, টিক টাক টিক টাক। আওয়াজটা এত জোরে যে তানভীরের কান ব্যথা হতে শুরু করল। সে ঘড়ির দিকে তাকিয়ে দেখল কাঁটাগুলো ঘুরতে শুরু করেছে, কিন্তু উল্টো দিকে। তানভীর সুবহান আল্লাহ বলল। ঠিক তখনই সেই ভয়ানক লোকটা হাজির। আর একজন এসেছে আমার ঘড়ি দেখতে, ভালোই হয়েছে, এবার দুজনকেই আমার সাথে থাকতে হবে। তানভীর তাড়াতাড়ি মোবাইল থেকে সূরা ইয়াসিন চালু করল। সূরা ইয়াসিনের আওয়াজে লোকটা একটু পিছিয়ে গেল। তানভীর সুযোগ পেয়ে দৌড়ে পালাল, কিন্তু বাসায় পৌঁছানোর পর থেকে তার অবস্থাও রাফির মতো হয়ে গেল। দুই বন্ধুর একই অবস্থা, রাতে ঘুম নেই, দিনে অস্থিরতা। তানভীর দ্বিতীয়বার যাওয়ার সিদ্ধান্ত নিল। এবার সে ভালো প্রস্তুতি নিয়ে গেল। সাথে নিয়ে গেল তসবিহ, ছোট কুরআন আর জমজমের পানি। পাঁচ নভেম্বর রাতে তানভীর আবার গেল। এবারও একই ঘটনা, কিন্তু এবার লোকটা আরও রাগান্বিত। তুমি আবার এসেছ, এবার আমি তোমাকে ছাড়ব না। তানভীর সুরা আল ফালাক আর সুরা আন্নাস পড়তে শুরু করল। লোকটা কিছুটা দুর্বল হয়ে গেল, কিন্তু পালাল না। তানভীর জমজমের পানি ছিটিয়ে দিল। লোকটা চিৎকার করে বলল, এই পানি আমার ক্ষতি করতে পারবে না, আমি জিন নই। তানভীর এবারও পালিয়ে এলো, কিন্তু এবার তার অবস্থা আরও খারাপ হল। জ্বর এলো, মাথা ব্যথা, সারাক্ষণ হ্যালুসিনেশন। তৃতীয়বার তানভীর যাওয়ার চেষ্টা করল বারো নভেম্বর। এবার সে আরও বেশি সাহসী হয়ে গিয়েছিল। ভাবল, আমি মুসলমান, আল্লাহর উপর ভরসা রেখে যাব। কিন্তু এবার সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতা হল। লোকটা শুধু হুমকি দিল না, শারীরিক আক্রমণ করল। তানভীরের গায়ে আঁচড়ের দাগ, গলায় চাপের দাগ। তানভীর প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল। শেষ মুহূর্তে তার মা ফোন করেছিলেন। ফোনের রিংটনে ভয়ানক লোকটা একটু বিভ্রান্ত হয়েছিল। তানভীর সুযোগ পেয়ে পালিয়েছিল।
পরদিন তানভীরকে হাসপাতালে ভর্তি করতে হল। ডাক্তাররা বলল, রোগীর গলায় আর গায়ে কিছু আঘাতের চিহ্ন আছে, কিন্তু এই ধরনের আঘাত সাধারণত কোনো পশু বা মানুষের নখের দাগের মতো নয়। তানভীর হাসপাতালে তিন দিন ছিল। এই তিন দিনে সে কোনো অদ্ভুত কিছু অনুভব করেনি। মনে হচ্ছিল সমস্যা কমে গেছে। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে তানভীর ঠিক করল শেষবারের মতো যাবে। এবার শুধু দেখবে না, কথা বলার চেষ্টা করবে। আঠারো নভেম্বর, ফ্রিডে, রাত। তানভীর জুম্মার নামাজ পড়ে পূর্ণ অজু করে সুরা বাকারা পড়ে প্রস্তুতি নিয়েছিল। রাত বারোটা তিরিশ মিনিটে সেই জায়গায় পৌঁছল। এবার তানভীর কোনো ভয় পেল না। বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘড়ির কাছে গেল। ঘড়ির টিকটাক শুরু হল। লোকটাও হাজির। কিন্তু এবার তানভীর ভয় না পেয়ে বলল, আসসালামু আলাইকুম। লোকটা অবাক হয়ে বলল, তুমি আমাকে সালাম দিলে কেন? তানভীর বলল, আপনি মানুষ তো, তাই সালাম দিলাম। আপনার সাথে কথা বলতে চাই। লোকটা কিছুক্ষণ চুপ থাকল। তারপর বলল, কেউ আমার সাথে এভাবে কথা বলেনি অনেক দিন। তানভীর জিজ্ঞেস করল, আপনার নাম কি? আপনি এখানে কেন? লোকটা বলল, আমার নাম করিম। আমি এই রাস্তায় দুর্ঘটনায় মারা গেছি পনেরো বছর আগে, ঠিক বারোটায়, সেই ঘড়ির নিচেই। তানভীর বুঝতে পারল এটা একটা আত্মা, কিন্তু খারাপ আত্মা নয়, কষ্টের আত্মা। তানভীর জিজ্ঞেস করল, আপনি আমাদের কেন কষ্ট দেন? করিম বলল, আমি কষ্ট দিতে চাই না, কিন্তু আমি একা, অনেক একা। পনেরো বছর ধরে কেউ আমার সাথে কথা বলেনি। যখন কেউ আসে আমি চাই তারা আমার সাথে থাকুক। তানভীরের মন খারাপ হয়ে গেল। আপনি কি ইসলামের কথা জানেন? করিম বলল, জানি। আমি মুসলমান ছিলাম, কিন্তু মৃত্যুর পর আমি আটকে গেছি। আমার কোনো গোরাজাব হচ্ছে না, জান্নাত জাহান্নামেও যেতে পারছি না। তানভীর বলল, আপনি কি চান আমি আপনার জন্য দোয়া করি, মাগফিরাত চাই? করিম কান্না শুরু করল, হ্যাঁ, আমার পরিবার আমার জন্য কোনো দোয়া করে না, তারা ভূত ভেবে ভয় পায়। তানভীর তখন আল্লাহর কাছে করিমের জন্য দোয়া করতে শুরু করল, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু। দোয়া পড়ার সাথে সাথে করিমের চেহারা পরিবর্তন হতে শুরু করল। ভয়ানক চেহারা চলে গিয়ে শান্ত চেহারা হল। করিম বলল, আমি অনেক দিন পর শান্তি পাচ্ছি, আমার মনে হচ্ছে আমি এখন যেতে পারব। তানভীর জিজ্ঞেস করল, আপনার পরিবার কোথায়? করিম বলল, তারা ওয়ারিতে থাকে। আমার স্ত্রী রাবেয়া, দুই ছেলে হাসান হোসেন। আমার মৃত্যুর পর তারা কখনো আমার কবরে যায়নি, ভয় পায়। তানভীর প্রতিজ্ঞা করল, আমি আপনার পরিবারের সাথে যোগাযোগ করব, তাদের বলবো আপনার জন্য দোয়া করতে। করিম খুশি হয়ে বলল, আল্লাহ তোমার মঙ্গল করুক।
তুমিই প্রথম মানুষ যে আমাকে মানুষ মনে করেছ, ভূত মনে করনি। তারপর করিম বলল, আমার একটা অনুরোধ, এই ঘড়ি সরিয়ে দাও, এটার কারণেই আমি এখানে আটকে আছি। তানভীর ঘড়িটা খুলে নিয়ে আসলো। ঘড়ি খোলার সাথে সাথে করিম বলল, এবার আমি যেতে পারবো, শুক্রিয়া। একটা সাদা আলো দেখা গেল। আলোর মধ্যে করিম অদৃশ্য হয়ে গেল। পরদিন তানভীর ওয়ারিতে গিয়ে করিমের পরিবারের খোঁজ নিল। সত্যিই পেয়ে গেল রাবেয়া খালা, হাসান আর হুসেন। তানভীর সব ঘটনা বলল। প্রথমে তারা বিশ্বাস করল না, কিন্তু করিমের ব্যক্তিগত কিছু তথ্য যেটা তানভীর জানার কথা না, সেগুলো যখন বলল তখন তারা বুঝল। রাবেয়া খালা কাঁদতে কাঁদতে বললেন, আমরা ভেবেছিলাম ওর রুহু খারাপ হয়ে গেছে, তাই কবরে যায়নি। পুরো পরিবার মিলে করিমের কবরে গেল। সেখানে কুরআন তিলাওয়াত করল, দোয়া করল, ইসালে সওয়াব করল। সেই রাত থেকে রাফি আর তানভীর দুজনেই স্বাভাবিক হয়ে গেল। আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। যেই ঘড়িটা তানভীর নিয়ে এসেছিল সেটা একটা স্ক্র্যাপের দোকানে দিয়ে দিয়েছে। দোকানদার বলেছে ঘড়িটা খুবই পুরনো, সম্ভবত পঞ্চাশ ষাট বছরের। ভাইয়েরা, এই ঘটনা থেকে আমরা কয়েকটা জিনিস শিখতে পারি। এক, সব ভূতপ্রেতই খারাপ নয়, কিছু কিছু আত্মা সাহায্যের জন্য অপেক্ষা করে। দুই, ইসলামে মৃত মানুষের জন্য দোয়া করার অনেক গুরুত্ব, এতে তাদের উপকার হয়। তিন, ভয় না পেয়ে সাহসের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হয়। চার, কুরআন তিলাওয়াত আর দোয়া সব সমস্যার সমাধান। রাফি ভাই আমাকে এই গল্পটা সবার সাথে শেয়ার করতে বলেছে, যাতে কেউ এই